বাড়ির চারপাশে কি দেখতে হবে? যে কোনো জায়গাতে জল জমে আছে কিনা। কি বললাম? কোনো জায়গাতে জল জমে আছে কিনা। বাড়ির চারপাশে যেগুলো হয়তো পড়ে আছে অনেকদিন থেকে কোনো কন্টেনারে, মানে কোনো পাত্রতে, হয়তো ভাঙা প্লাস্টিক, ভাঙা গামলা, বালতি, যেগুলো আমরা এখন ব্যবহার করছি না, সেগুলোতে হয়তো বাড়ির চারপাশে হয়তো পড়ে আছে, বাড়ির পিছনে, বাড়ির ছাদে কোনো জায়গাতে পড়ে আছে। এখন যেহেতু গরম, সেহেতু মানে কোনো জায়গাতে জল পাবো না, কিন্তু যদি এরকম পাত্রগুলো পাই আমরা, যদি প্লাস্টিকের যে ভাঙা মানে পাত্রগুলো যদি পাই, তাহলে এগুলোকে আমাদেরকে উল্টে রাখতে হবে। বাবা মাকে বলতে হবে এগুলো আমাদেরকে উল্টে রাখতে হবে। বাড়ির চারপাশে যদি জঙ্গল থাকে তো জঙ্গলগুলো পরিষ্কার করে রাখতে হবে। বাবা মাকে বলবা, তোমরা এগুলো পারবে না, কিন্তু বাবা মাকে বলতে হবে যে কোনো মানে জঙ্গল যাতে না থাকে। যেগুলো আমরা এখন ব্যবহার করছি না, এরকম জিনিস যেগুলো আছে সেগুলো মানে বাড়িতে উল্টে রাখতে হবে। দই ভাত, দই খাচ্ছি আমরা, তো দই ভাতটা কি করছি আমরা? ফেলে দিচ্ছি। ডাব খাচ্ছি, ডাব খেয়ে আমরা ফেলে দিচ্ছি। কিন্তু ওই সব জিনিসগুলোকে এমন জায়গাতে রাখতে হবে যাতে ওখানে জল না জমতে পারে। ফুলের টব অনেকজনের বাড়িতে আছে, কিন্তু আমরা অনেকজনের জল দিই, ফুলের টবে অনেকজনের জল দিই, কিন্তু জল অনেক সময় থেকে যায়, আমরা এটা লক্ষ্য করি না। ওই ফুলের টবে মশারা ওখানে ডিম পাড়ে, মশারা ডিম পাড়লে কি হবে? মশা হবে, মশা হয়ে মশা আমাদের কি করবে? কামড়াবে। তো আমাদেরকে ফুলের টবগুলো দেখতে হবে যাতে অনেকদিন থেকে জল জমে না থাকে। এখন গরমকাল চলে এলো, অনেক জায়গাতে পানি থাকবে না, তাই তো জল থাকবে না, কোথায় থাকবে না? টিউবওয়েলের হয়তো চৌবাচ্চা আছে, ওখানেও জল শুকিয়ে যায়, পুকুর আছে অনেকটা, পুকুর শুকিয়ে যায়। তো অনেকজনে কি করে, বাড়ির ছাদে ওই দইয়ের ভাঁড়ে হোক বা কোনো একটা প্লাস্টিকের কোনো গামলাতে হোক জল দেয়, পাখি পশুদের খাওয়ানোর জন্য জল রাখে, রাখে তো ওই জলটা প্রতিদিন আমাদেরকে চেঞ্জ করতে হবে, যাতে ওই জলটা অনেকদিন না থাকে।
এই।
অনেকদিন থাকলে কি হবে, ওখানে মশা ডিম পারবে। মশা কোথায় ডিম পারে? পানিতে। আর পানি আমাদের কি করতে হবে, বেশি দিন রাখতে হবে না। যদি আমরা পশু পাখি পশু পাখিকে খাওয়াই তাহলে আমাদেরকে একদিনে রাখতে হবে, তারপরে জলটা ফেলে আবার নতুন করে জল দিতে হবে।